বন্ধুরা ভালো আছেন? আজকে কটা ভর্তা বানাবো আর একটা আমি কী করবো, ডালে দা ইচা মাছ দা ভর্তা বানাবো। মানে ডাল, কাঁচামরিচ, ইচা মাছ বাটা, পেঁয়াজ দিয়া এই যে ধনে পাতা দিয়ে বড়াগুলো বানাবো। তারপরে এই যে পাকনা মিষ্টি মরিচ, এই মিষ্টি মরিচ দা আর পেঁয়াজ মরিচ ভাজা, এটা মরিচ বাটা বানাবো। দেখেন মরিচ বাটাগুলা কীভাবে বানাই। প্রথম ডালগুলা আমি মিশাস করে লই। এখানে দিলাম আদা বাটা, এখানে দিলাম সামান্য হলুদ, এখানে মরিচ। হয়ে গেল। আর বড়াগুলা ভাজমু, দেখেন বড়াগুলা কিভাবে ভাজি। মরিচ বাটা বানাম, মরিচ নিচ্ছি আর পেঁয়াজ রসুন বাটা নিছি, ভাজা নিচ্ছি, ভর্তাখানে বানাবো। তেল দিলে ভর্তা মজা লাগে, তেল দিলাম। একে একে সব কিছু পুরো ছেড়ে দিই।